চেয়ে দেখো রাহেলা, শূন্য সিংহাসনে পড়ে রয়েছে। মনের দুঃখে জাহাপনা যে রাজ্য ছেড়ে পালিয়ে গেছে। যে দেখো রাহেলা, রাজ্যটা এখন যে সম্পূর্ণ কোলাহল মুক্ত, নিরাপদ।
ওগো বাদ প্রতিবাদ না করে জাহাপানাকে ফিরিয়ে আনা হোক।
আবার আবার সে জাহাপনাকে ফিরিয়ে আনবো, যার মুখ দর্শনে লক্ষ লক্ষ প্রজাদের অন্ন জুটে না, তাকে আবার ফিরিয়ে আনবো। শুধু তাই নয়, সে যে আমাকে অপমানিত করে এই প্রাসাদ থেকে বের করে দিয়েছে, না না না, তাকে আমি ফিরিয়ে আনতে পারবো না।
ওগো, জাহাপানাকে ফিরিয়ে না আনলে জাহানারা যে বলছে প্রাণে বাঁচবে না। যার নুন খেয়েছি তার গঞ্জে গাইতে হবে। তাই চলো,
ঠিক আছে রাহেলা, তুমি যখন এত করে বলছো তবে চলো যাই, জাহাপনা কোথায় আছে তাকে খুঁজে আমরা বের করে নিয়ে আসি।
চলো যাই।
নৌকা পাড়ি দিও ভাই, সাবধানে পাড়ি দিও।
দিবরে।
উড়ছে সাগরে।
গেল
আমি
এখন আমরা একটু বিশ্রাম করি।
হ্যাঁ তাই করছি চাচা।
এই হুয়ে বল না কি করবি?
আরে চাচা, আরে
ওই তুই খুঁটাটা গাইরে পাড়াটা নিয়ে আয়, বুঝছা?
আরে চাচা তুই পাড়াটা গাইরে খুঁটা গাইরে।
আরে আমি পুরে দূরা মানুষ, তুই জুয়ান মানুষ আছা। ওই পাড়াটা গাইরে খুঁটা নিয়ে আয়, নৌকাটা নিয়ে আয়, যা যা যা, ভালো করে শক্ত করে গাড়িস, বুঝছা?
ঠিক আছে চাচা, আমি তাই করছি।
এই বুড়া গান কোনে গারে, ভালো জায়গা গার,
তার তিন হাত তুইতে যা
আমি মারবানি তোরে।
চাচা রে, আমরা একটু ভালো করে প্যাকিং this.
ঠিক আছে, আচ্ছা আমি তোরে গুতা মারবানি, তুই বা গারস না।
হ্যাঁ
ওই আর একটা গান বলছে, ওই ছেড়ে চাচা
চাচা গাড়ছে,
তাই আয়, এনে আয়, আমরা হুয়ে থাই তোমার পিনে ওই এলে হু
চাচা করছে। চাচা আপনি তুমি আগে হন।
হুয়ে তো আইলাম বাড়ি, কার বউ কোনে পড়বে না কোনে থাকবে না।
আরে চাচা রে, কোথায় বোর জায়গায় জায়গায়
ওই কোনটা দেয় হাই হাই রে, ওই হ্যাঁ
চাচা রে, চাচা রে কোন দেখে মারে?
ওই ভালো করে হু, ওই তোর ঠ্যাং আমার উঠে আসে, ওই ভালো করে হু।
ও চাচা কেমন দিনে হ
হ্যাঁ ওই যে রে, তুই চাষির মোবাইলে কেন হস?
মাঝি ভাই।
হুই চাচার বগলে কেমন হওয়া যায়?
ওই ঘুম পারবে দিব না রে, দেখ তো কি রাইলো আবার।
ও চাচা
ঘুম আমরা পারে পারুম না, না কি কইব কিরা
এই চাচা পেন পেন করছে
কি রে?
জম্পার বেট বোনা।